হাজার হাজার যুবক অকলর লগে আমার বন্ধুত্ব, আমার সম্পর্ক। ইতা যুব সমাজর কাছা লইলে দেখা যায়, বউর দুখ হুনতে হুনতে সময় ফুরাই যায়। ও আমার মা বোনেরা, আল্লায় বড় মিঠা মুখ এখান আল্লায় তুমরারে দিছিলা। অত বার্মিজ খাইয়া, তেঁতুল খাইয়া, আচার খাইয়া, ই মিঠা মুখ খানরে অত তিত্তা টেঙ্গা কিলা বানাইলায়? আমার জামাই অকলরে, তুমরার জামাই অকলরে, আমার ভাই অকলরে অত কষ্ট দেও কেনে? আমার ভাই অকলরে যদি কষ্ট দেও, তে বাইপাসে বেহেশতো যাওয়ার সুযোগ, আরো জোরে কও বা, সুযোগ। ও আপনারার লাগি ওয়াজ অইলো, আমরা মউতর ফিকির করতাম, আখেরাতর ফিকির করতাম, আল্লার ডর ভয় অন্তরো ঢুকাইতাম। আর বেটিন্তরে কইছি, নমাজ পড়িও, রোজা রাখিও, পর্দায় থাকিও, আর টেঙ্গা মুখ খান বদলি আগর লাখান মিঠা বানাইও, কউক্কা ইনশাআল্লাহ। আল্লায় তৌফিক তারারেও দেউক্কা, আমিন খান কও রে বা। ইনো মাদ্রাসাও আপনারা সব খুশি নি? তে অনো মাদ্রাসার অনো মেসাবে কইছইন 1,35,000টা টেকা ঋণ। ও আপনারা হকলে দোয়া করতা, অগুনতা আইজ নগদ তুলিতাম, কউক্কা ইনশাআল্লাহ। হকলে দোয়া করিবা নি? কে কে দোয়া করিবা মোর লগে অলা আতখান এবারতা উঠাও রে বা। সামান্য সময় কষ্ট দিয়া অলা আতখান রাখতা পারিবা নি? ইনশাআল্লাহ, আমি আপনারারেও লইয়া দোয়া করমু। আমি তো এক গুনাগার, আমার দোয়া কবুল অইতো না। ইনো যেতা মানুষ দেখরা আপনারা, ইতা হকল গুনা আমার লাখান গুনাগার নি কুনু? ন, নিশ্চয় নেককার মানুষ আছে, আল্লাহওয়ালা মানুষ, এরাই দোয়া করবা। আত তুলছইন নি হকলে? هو الله الذي لا إله إلا هو الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق الوكيل القوي المتين المحصي المبدئ المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي والمتعالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذو الجلال والإكرام المقسط الجامع الغني المغني المعطي المانع الضار النافع النور الهادي البديع الوافي الوارث الرشيد الصبور। হকলে কও রে বা একবারতা বড় আওয়াজে আল্লাহ। হকলে কইতিরা না, জুরে কইন না একবারতা আল্লাহ। আরো বড় আওয়াজে কইন না আল্লাহ। পিছন থাকি আমার মুরব্বী বাপ হকলে আর যুবক ভাই হকলে জুরে কইন না একবারতা আল্লাহ। ও আল্লাহ, 99টা নাম পড়ি আমরা গুলাম হকলে আপনে মুনিবরে আল্লাহ, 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 আল্লাহ কইয়া ডাকিয়ার। আল্লাহ, একবারতা আমরার মায়ার নজরে চাও। আর আপনার যেই সব মায়ার বন্দা হকলে ই কোরআনর বাগানো, নবীর বাগানো, নবীর ফুল বাগানো, দিনী প্রতিষ্ঠানো, আপনার দিন হেফাজতের জন্য যেরা সাহায্যর হাত বাড়াইবা, আল্লাহ, জুড়াতে আমরা হকলে আপনার কাছে ভিক্ষা মাঙ্গিয়ার। আল্লাহ, আপনে তারারে দুনিয়াত সাহায্য খান করিও, কইন না আমিন।
আল্লাহ মউতর সময় সাহায্য করিও, কইন না আমিন। আল্লাহ কবরর সওয়াল জওয়াবর সময় সাহায্য করিও, কইন না আমিন। আল্লাহ হাশরে নশরে সাহায্য করিও, কইন না আমিন। আল্লাহ মিজানো সাহায্য করিও, কইন না আমিন। আল্লাহ ফুলসিরাতো সাহায্য খান করিও, কইন না আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। অউ দেখি যে অউ হকলর।